মর্নিং। তো আজকে আমি অনেক হ্যাপি। হ্যাপিটা কী জন্য আপনাদেরকে বলছি। হ্যাপি হলো আজকে আমার ইউটিউবে চারশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আমি কোনোদিন সাবস্ক্রাইবার নিয়ে ভিডিও বানাইনি, তো আপ তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের আশীর্বাদের জন্য, তোমাদের পাশে থাকা সাপোর্টের জন্য আমি আজকে চারশো সাবস্ক্রাইবার পূরণ করতে পেরেছি। তো ভাবতেই পারিনি যে চারশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, কারণ ইউটিউবে এক একটা সাবস্ক্রাইবার মানে বিশাল ব্যাপার, মানে এক একটা সাবস্ক্রাইবার বাড়া মানে মেহনত অনেক করতে হবে তোমাদেরকে। তো বেশিরভাগ সাবস্ক্রাইবার বাড়ে শর্ট ভিডিওতে। তো আমি আজ চারশো সাবস্ক্রাইবার আপনাদের ভালোবাসাতে কমপ্লিট করতে পেরেছি। তো প্লিজ আমার পাশে থাকবেন আর এই ছোটো ভাইটাকে হেল্প করবেন একটু, ঠিক আছে? তো আমি অনেক রকম অনেক ভিডিও বানাই, ভিডিও দিই, তো কার্টুনের ভিডিও দিই, তারপরে তোমার আরও অনেক রকম ভিডিও আছে। আমাদের আমার হাজব্যান্ড ওয়াইফ আছে, আমরা তারা আমরা ভিডিও করি। দেখবেন আমাদের কিছু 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 বড় ভিডিও আছে, দু তিনটে বেশি নেই, ওটা ভালো। ভিউজ বেশি এত এত আসে না, তবে শর্ট ভিডিওগুলোতে আমার পনেরো কে, ষোলো কে, আঠেরো কে এরকম ভিউজ চলে আসে তোমাদের আশীর্বাদে। তো প্লিজ পাশে থাকবে আর আমার পাঁচশো সাবস্ক্রাইবার এটা কমপ্লিট করে দাও, যেন আমি ভিডিও প্রমোট করতে পারি তোমাদের ভালোবাসাতে। তো গাইস নমস্কার, ভালো থাকবেন।